রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা ভগবানের কৃপায় ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি দশহরা 2025, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি। এই দশহরা কি, এই দিন গঙ্গা স্নানের মাহাত্ম্য কেন বিশেষভাবে বর্ণনা করা হয়েছে, যারা এই দিন গঙ্গা স্নান করছেন অবশ্যই প্রত্যেকেরই করা উচিত। বিশেষভাবে কিভাবে করবেন, গঙ্গায় প্রথমেই আবহন মানে অবগাহন করা উচিত নয়, কিভাবে স্নান করবেন শাস্ত্রীয় পদ্ধতি, পদ্মপুরাণে কি বলা হয়েছে আমরা বিস্তারিত এই ভিডিওর মধ্যে আলোচনা করব দশহরা সম্পর্কে। প্রথমেই বলে রাখি, এই 2025 সালের জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি অর্থাৎ দশহরা এই 5ই জুন অর্থাৎ বৃহস্পতিবার পালন করা হবে। এই দিন ভগীরথের সাধনায় তুষ্ট হয়ে ভগবান শ্রীহরির আদেশে ভগবতী গঙ্গা এই পৃথিবীতে পতিত হয় এবং প্রবাহিত হয়। তাই এই দিন বিশেষ মাহাত্ম্যময়। শাস্ত্রে অর্থাৎ পদ্মপুরাণে আরও বিশেষভাবে বর্ণনা করা হয়েছে যে যদি এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী অর্থাৎ দশহরা যদি হস্তা নক্ষত্র যে সময়টি পড়ছে সেই সময়টি আমরা গঙ্গা স্নান করি, তাহলে আমাদের দশ জন্মে দশ আগের পূর্ব 10 জন্মের দশবিধ পাপ কিন্তু নির্মূল হয় মা ভগবতী গঙ্গার কৃপায়। অবশ্যই অত্যন্ত যুক্তিযুক্ত, আপনারা অবশ্যই এই দিন গঙ্গা স্নান করুন। এবার আমরা আলোচনা করব যে এই দিন যারা যারা গঙ্গা স্নান করতে চলেছেন, আপনারা এই দিন গঙ্গা স্নান করবেন তো অবশ্যই, কিন্তু কিভাবে করবেন, পদ্ধতি কি, মায়ের কিভাবে পূজা করবেন এবং প্রথমেই গিয়ে কি গঙ্গার মধ্যে অবগাহন করবেন, অবশ্যই আমরা সেই প্রশ্নের উত্তর জানব। প্রথমে শাস্ত্রীয় যে বিধান, প্রথমেই গিয়ে গঙ্গার মধ্যে কিন্তু অবগাহন করতে নেই। প্রথমে কি করতে হয় না, প্রথমে আচমন করতে হয়। অর্থাৎ যদি আপনার হাতে তুলসী পাতা থাকে অথবা আপনার কাছে কুশ ইত্যাদি থাকে, সেটা দিয়ে প্রথমে বা এমনি এক হাতে করেই অল্প করে আচমন করবেন, ওম গঙ্গা বা মানে ওম বিষ্ণু বা নমো বিষ্ণু করে, বা আপনাদের ইষ্ট নামের যে নাম, যিনি ইষ্ট তার নাম করে তিনবার আচমন করবেন। তারপরে সেই গঙ্গায় কী করবেন না, জল নিজের গায়ে প্রথমে ছেটাবেন, কেউ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত হইবে স্মরেত পুনরিয়াক্ষণ সবাজ্য সূচি, এভাবে সূচি করে এরপরে কি করবেন না, আপনারা গঙ্গা দেবীকে প্রণাম করবেন। স্নান কিন্তু তখনও করবো না, প্রথমে প্রণাম করব কি না, সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গাইব পরমাগতি। এইভাবে মা গঙ্গার প্রণাম করবেন এবং প্রণাম করার পরে তারপরে আপনারা জলের মধ্যে সেই মা ভগবতী গঙ্গার পবিত্র পাবন জলে আপনারা কি করবেন না, অবগাহন করবেন বা স্নান করবেন।
ডুব দেবেন, তাহলেই মা করুণা করে আপনাদের অনন্ত পাপ বহন ক্ষমা করে দেবেন। মা ভগবতী গঙ্গা কেন করতে পারেন না? তিনি সাক্ষাৎ ভগবান শ্রীহরি, যিনি অনন্ত এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের, যাহা অনন্তময়, সেই অনন্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা শ্রীহরি, যিনি নিজে সাক্ষাৎ অনন্ত, সেই শ্রীহরির শ্রীচরণ থেকে যিনি প্রবাহিত হয়েছেন তিনি হচ্ছেন মা ভগবতী গঙ্গা। তাই এই যে দিন, এই দিন মা ভগবতী গঙ্গা পৃথিবীতে আনয়ন এসেছিলেন এবং এই দিন যারা গঙ্গার প্রতি মা গঙ্গাতে সম্মানপূর্বক তাকে প্রণাম করে স্নান করবেন, তাদের নিশ্চিত অনন্ত জন্মের পাপ দূরীভূত হবে। ইহা শাস্ত্র সিদ্ধান্ত। তাই আপনারা সবাই এই দশহরায় মা গঙ্গার স্নান করুন, মাকে প্রণাম করুন, মায়ের কাছে প্রার্থনা করুন, নিশ্চয়ই আমাদের অনেক ভালো হবে, অনেক আমরা ভালো কিছু পাবো বা আমাদের অনেক প্রকার পাপ দূরীভূত হবে। অবশ্যই আমাদের চ্যানেলে যুক্ত হয়ে থাকুন সাবস্ক্রাইব করে, কারণ প্রতিনিয়ত আপনাদেরকে শ্রীমদ্ ভগবদ্গীতা প্রত্যেকটি বার ব্রত এবং উপবাস শাস্ত্রসম্মতভাবে আপনাদেরকে প্রদান করার প্রচেষ্টা করি। অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকুন প্রতিনিয়ত আপডেটগুলি পাওয়ার জন্য। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।